ফেসবুকে মাওলানা মিজানুর রহমান আজহারীর স্ট্যাটাস, তাবলিগের নেতৃত্বস্থানীয় মুরব্বীদের দায়িত্বশীল হওয়ার আহ্বান। এবার তাবলিগ জামাতের ঘটনা নিয়ে স্ট্যাটাস দিলেন বাংলাদেশের জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী। বুধবার আঠারোই ডিসেম্বর দুপুর তিনটায় নিজের ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এ বিষয়ে একটি পোস্ট দিয়েছেন। দুঃখ ভারাক্রান্ত মনে পোস্টে তিনি লিখেছেন, সাত সকালে ঘুম ভাঙতেই এমন একটা খবর শুনে রীতিমতো আঁতকে উঠেছি। অত্যন্ত মর্মাহত হয়েছি, হৃদয়ে রক্তক্ষরণ হয়েছে ভীষণ। আহারে, আমার দেশে এক মুসলিম ভাইয়ের হাতে আর এক মুসলিম ভাই রক্তাক্ত। এ দৃশ্য কেমন করে সহ্য করি। মদিনার আউস ও খাজরাজ গোত্রের ভেতর ছিল শত বছরের শত্রুতা। দা কুড়াল সম্পর্ক বললেও কম হবে। সেই শত্রুতা ঘোচাতে নবীজির এক ঘন্টাও সময় লাগেনি, কেননা তিনি সমস্যার একেবারে গোড়ায় হাত দিয়েছিলেন। নবীজি দেখলেন দুই গোত্রের মাঝে ভীষণ রকম ইগো প্রবলেম, নিজেকে সেরা ভাববার বিশ্রী প্রবণতা। নবীজি তাই শুনিয়ে দিলেন তাওহীদের সবক। শোনো, তোমরা কেউই বড় নও, বড়ত্ব একমাত্র আল্লাহর শান। তাই একবার যখন আল্লাহর শ্রেষ্ঠত্ব মেনেই নিয়েছ, তখন আর নিজেকে ছোট ভাবতে বাধা কোথায়? আল্লাহর ইচ্ছার সামনে নিজেদের সঁপে দাও, সব ভেদাভেদ ভুলে যাও। নবীজির এই বাক্য সেদিন স্ফুলিঙ্গ হয়ে জ্বালিয়ে দিয়েছিল সমস্ত শত্রুতা আর ইগো। আউস আর খাজরাজ হয়ে গেল ভাই ভাই, এক দেহ এক প্রাণ। তাবলিগের নেতৃত্বস্থানীয় মুরব্বীদের বলবো, দেশের সবচেয়ে বড় দাওয়াতি প্ল্যাটফর্ম তাবলিগ জামাতের এই সংকটে আপনাদের দায়িত্বশীল ভূমিকার কোনো বিকল্প নেই। আপনারা আলোচনায় বসুন, তবে ফলপ্রসূ আলোচনার পূর্ব শর্ত হল দলীয় স্বার্থের ঊর্ধ্বে উঠে চিন্তা করতে পারা, একে অপরকে ছাড় দেবার মানসিকতা রাখা। মনে রাখবেন, বিষয়টা কেবল আর দলীয় গণ্ডিতে আটকে নেই, এটার সাথে এখন বাংলাদেশের মুসলিমদের ভাবমূর্তি জড়িত। আপনারা খুব ভালো করেই জানেন, আমাদের প্রতিবেশী দেশের গণমাধ্যমগুলো ওত পেতে থাকে কখন এদেশের মুসলিমদের এক হাত নেওয়া যায়। সেখানে আপনারাই যদি বল ঠেলে দেন ওদের করবে, সেটা খুবই দুঃখজনক। জনপ্রিয় এই ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী গতকালের ঘটনায় পোস্টে আরও লেখেন, এই ঘটনা নিঃসন্দেহে তাদের সুবিধা দেবে। তারা এই ইস্যু ব্যবহার করে এদেশের ইসলামী আন্দোলন ও দলগুলোকে বিতর্কিত করার চেষ্টা চালাতে পারে। সেই সাথে এই ঘটনা তাবলিগের দায়িত্বশীলদের সামনে আত্মসমালোচনার সুযোগ তৈরি করে দিয়েছে। বছর পর বছর ধরে আপনারা কোন সবক দিলেন সাথীদের? আপনারা কি তাদের এক উম্মা কনসেপ্ট শেখাতে ব্যর্থ হয়েছেন? আপনারা যথাযথ তারবিয়াত দিতে পারেননি বলেই সাথীরা আজ সত্যিকারের শত্রু চিনতে ভুলে গিয়ে নিজেদেরই শত্রু ভেবে বসে আছে। পৃথিবীর অন্যান্য দেশে তাবলিগের দুপক্ষ যার যার মতো কাজ করছে, কিন্তু এমন মারামারি তো হচ্ছে না, কারণ তাদের মধ্যে উম্মা স্পিরিট আছে।
উম্মাহ স্পিরিটকে যত বড় করে তোলা যাবে, দলীয় স্বার্থ তাদের কাছে তত নগণ্য হয়ে উঠবে। শামের দিকে দৃষ্টি ফেরান, সেখানকার বিজয়ের পেছনে বড় ভূমিকা রেখেছে ঐক্য। অন্তত দশটা বড় বড় গ্রুপ সেখানে লড়াই করেছে স্বৈরাচারের বিরুদ্ধে। প্রত্যেকটা গ্রুপের চিন্তা ও মননে আলাদা, কিন্তু মুসলিমদের স্বার্থের প্রশ্নে, দেশের নিরাপত্তার প্রশ্নে ক্ষমতার লোভ বিসর্জন দিয়ে তারা এক ছাতার নিচে এসে দাঁড়িয়েছে। দিকে দিকে যখন মুসলিমদের ঐক্যের সুবাতাস বইছে, তখন আমার মাতৃভূমিতে কেন ভেদাভেদের কালো ছায়া? মাওলানা মিজানুর রহমান আজহারী তার পোস্টে সবাইকে সংযত হওয়ার আহ্বান জানিয়ে তাবলিগের সাথী ভাইদের উদ্দেশ্যে আরও বলেন, আল্লাহর ওয়াস্তে সংযত হন, আল্লাহকে ভয় করুন। মুসলিম ভাইয়ের রক্ত ঝরানো আর যাই হোক নবীজির উম্মতের বৈশিষ্ট্য হতে পারে না। ওটা স্রেফ আজবিয়াত তথা দলবাজি। আর আজবিয়াতের পরিণতি কত ভয়াবহ তা নবীজির জবানিতেই শুনুন। যে আজবিয়াতের দিকে ডাকে সে আমার দলভুক্ত নয়, যে আজবিয়াতের জন্য লড়াই করে সে আমার দলভুক্ত নয়, আর আমার দলভুক্ত নয় সেও যে আজবিয়াতের ওপর মৃত্যুবরণ করে। সুনান আবু দাউদ পাঁচ হাজার একশো একুশ। প্রতিবেদন ও কণ্ঠ ফারহানা চৈতি, ডিজিটাল ডেস্ক, আমার সোনার দেশ, ঢাকা।